ইমাম শাফী রহমাতুল্লাহি আলাইহি দজলা নদীর উপর জায়নামাজ বিছিয়ে তার উপর বসে তর্কযুদ্ধ করার ঘটনা। প্রতি বছর রোম দেশের বাদশাহ বাগদাদের খলিফা হারুনুর রশিদের কাছে কর পাঠাতেন। এক বছর রোমের বাদশাহ কয়েকজন উচ্চ শিক্ষিত ধর্মপ্রচারক পাদ্রিকে এই বলে খলিফার কাছে পাঠালেন যে, এখানকার তত্ত্ববিদ পণ্ডিতগণের সহিত যদি তর্কে আপনার দেশের মুসলমান আলেমগণ জয়ী হতে পারেন, তবে আমি রীতিমতো বার্ষিক কর পাঠাবো, অন্যথায় আর আমাদের কাছে কর চাইবেন না। এই দলে চারশত পাদ্রি ছিলেন। খলিফা বিজ্ঞাপন প্রচার করে বাগদাদের সকল জ্ঞানী আলেমকে দজলা নদীর তীরে একত্রিত করেন। পরে ইমাম শাফিকে ডাকিয়া বলেন, এদের প্রশ্নের জবাব তোমাকে দিতে হবে। যখন উভয়পক্ষ দজলার তীরে উপস্থিত হয়, তখন ইমাম শাফী একখানা নামাজের মুসল্লা বা আসন কাঁধে করে পায়ে হেঁটেই নদীর মধ্যে চলে গেলেন এবং পানির উপর নিজে মুসল্লা বিছিয়ে বললেন, যিনি আমার সাথে তর্কযুদ্ধ করতে ইচ্ছুক তিনি এখানে আসুন। খ্রিস্টান পাদ্রিগণ এটা দেখে অবাক হয়ে রইলেন। শেষ পর্যন্ত তাদের সকলেই ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হলেন। রোম সম্রাটের দরবারে এই সংবাদ পৌঁছলে তিনি বললেন, আল্লাহর শকর যে সেই লোক এদেশে ফিরে আসেননি। যদি আসত তবে সারা রোম রাজ্যে একজন খ্রিস্টানও থাকত না।